সারা দেশে পালিত হচ্ছে বাসন্তী পূজা রূপে আরেক দুর্গাপূজা। শ্রী শ্রী রামচন্দ্র অকাল বোধনে এই দুর্গাপুজো করেছিলেন, তার জন্য দেবী বাসন্তী ও অন্নপূর্ণা রূপে পূজিত হচ্ছে। আজ মহাদশমী, আমরা এসে উপস্থিত হয়েছি কালনা কাঁশড়া ভট্টাচার্য পরিবারে। এই পূজাটি বিগত কয়েক বছর করার পূর্বে বন্ধ হয়ে যায়, আবার পুনরায় শুরু হওয়ায় এই পূজাটি দ্বিতীয় বর্ষ পদার্পণ করেছে এবং আগামীকাল রামনবমী উপলক্ষে কাঁশড়া গ্রামে ছোট থেকে বড় সবাইকে মায়ের ভোগ খাওয়ানো হয়েছে। শুধু কাঁশড়া নয়, আশেপাশের গ্রাম থেকে এসেও ভিড় করেছে। আমরা শুনে নেব কালনা কাঁশড়া ভুবনেশ্বর তলা ভট্টাচার্য পরিবারের কাছ থেকে বাসন্তী পূজা নিয়ে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুরের কালনা থেকে সুব্রত চক্রবর্তী রিপোর্ট, MBS news.
আচ্ছা, এই যে আপনাদের বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের পূর্বপুরুষ অর্থাৎ নৃসিংহ ভট্টাচার্য, ত্রৈলোক্য ভট্টাচার্য প্রথমে আনতেন, তারপরে রামপ্রসন্ন চক্রবর্তী ওনাই আনতেন দুর্গা। তারপরে দীর্ঘদিন বন্ধ ছিল, আবার আমার বাবারা আনতেন, দুর্গা হিসেবে আনতেন। আমরাও তখন ছিলাম মোটামুটি এই উজ্জ্বল বয়সী। বর্তমানে বিগত 20 বছর বন্ধ ছিল পুজো। তারপর আবার গত 4 বছর ধরে আমারই এক ভাই দুর্গা পুজো আনেন। আর গত বছর থেকে আমরা ভাইপোরা মিলে সকলে মিলে মা বাসন্তীকে আনছি। আর এবছর আমাদেরই পিসতুতো দাদা শ্রী চন্দ্রশেখর চক্রবর্তী, ডাকনাম আদু, এই মায়ের মন্দিরটি তৈরি করে দিয়েছেন এবং গত 27শে চৈত্র সমারোহে এর উদ্বোধন হয়েছে এবং গত 2রা বৈশাখ থেকে মা বাসন্তীর পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজকে শুভ দশমী, সেই পুজোর আয়োজন হয়েছে, পুজো চলছে।
কতদিন ধরে এই পুজোটা চলে আসছে?
এই পুজোটা বিগত নৃসিংহ ভট্টাচার্য, আজকের মোটামুটি আজ আমাদের চার পুরুষ আগেকার মানুষ, তখনকার দিনে নৃসিংহ ভট্টাচার্য, ত্রৈলোক্য ভট্টাচার্য ছিলেন বিরাট পণ্ডিত। তারা ভট্টাচার্য উপাধি পেয়েছিলেন, কিন্তু ওনাদের তখন সম্পত্তিও ছিল, তখন ব্যক্তিগত পারিবারিক পুজোই ছিল। হ্যাঁ, কিন্তু তারপরে কালক্রমে।